বহুত আগে আমি বলতাম ইসরায়েলের যে যুদ্ধ, ইসরায়েল এই যুদ্ধ কখনোই সাকসেস হইতে পারবে না যখন না পর্যন্ত এই পাকিস্তানকে তারা ঠেকাতে না পারে। সারা পৃথিবীর মধ্যে মিলিটারি শক্তির মধ্যে পাকিস্তান হলো নাম্বার ওয়ান। অন্য অন্য অনেক দুর্বলতা তাদের থাকতে পারে, ইকোনমিক্যাল দুর্বলতা থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মনে করেন আপনি একটা সময় নাই আমাদের, মনে করেন যে আপনি আপনার একটা ছেলেকে ডাক্তার বানাবেন, তার পড়াশোনা এক ধরনের হবে না। এক ছেলেকে আপনি মনে করেন যে তাকে ফাইটার বানাবেন, অবশ্যই তার পড়াশোনা এক ধরনের হবে, তার চলাফেরা এক ধরনের হবে, তার খাবার এক ধরনের হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পৃথিবীর মধ্যে ইসলামী শক্তির মধ্যে এই পাকিস্তানকে গ্রেজন হিসেবে বানিয়েছেন। অস্ত্রের ভান্ডার, এখানকার মিলিটারি সবচেয়ে বেশি বড় যোদ্ধা, আর এখানকার অস্ত্রের এবং এখানকার টেকনোলজি সব থেকে বেশি হাই লেভেলের টেকনোলজি, যেখানে আমেরিকাকেও কিছু কিছু ব্যাপারে মিসাইল টেকনোলজি কিছু কিছু ব্যাপারে পাকিস্তান উপরে চলে গিয়েছে। যার কারণে আপনারা অনেকদিন ধরে দেখছেন ইন্ডিয়া পাকিস্তানের উপরে হামলা করবে করবে বলে চেঁচাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত সাহস কিন্তু হয় না। পাকিস্তান মাত্র এতটুকু, আর ইন্ডিয়া তার তুলনায় অনেক বড় কান্ট্রি, কিন্তু তাদের সবকিছু অনেক বেশি, তারপর তারা সাহস করতে পারছে না। কারণ কি, এই ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দান করে গিয়েছে। আর সামনে আমাদের ইসলামের ভালো দিন আসতেছে, কিন্তু ভালো দিন আসার আগে আমাদেরকে কিন্তু রাত যত গভীর হবে, সকাল তার কাছে থাকে, কিন্তু রাত গভীর হলেও অত্যাচারটাও কিন্তু সেভাবে বাড়তে থাকে। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে কত কবে ভালো কিছু রেখেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কি করবেন না জানাবেন, শুধুমাত্র রসুলের মতো লোককে জানাবেন, তাও আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু জানানোর দরকার ততটুকু জানাবেন, সম্পূর্ণ কিন্তু জানাবেন না। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতটুকু জানানো হয়েছে সেটার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পৃথিবীর সমস্ত জমিন আমাকে দেখানো হয়েছে। সমস্ত জমিন কি করা হয়েছে আমাকে? যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো রাসূল, সারা পৃথিবীর রাসূল, সমস্ত জমিন দেখানো হয়েছে। এবং তিনি বলেছেন একদিন এই পৃথিবীর মধ্যে লা ইয়াবকা আলাল আরদি বাইতুন মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলামা বিযিল্লি যালিলিন আও বিইজ্জি আজিজিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পৃথিবীর উপরে এমন কাঁচা পাকা ওই ঘরের মধ্যে ইসলামকে প্রবেশ করায় দিবে। তারই ধারাবাহিকতা এখন বর্তমানে যুদ্ধগুলো আসতেছে। বর্তমান পৃথিবী মুসলমানরা আমরা বিস্তৃত হলেও যারা মূল, যারা মাথা, মূল যারা সায়েন্টিস্ট, যারা এক্সপার্টিস, তারা বুঝতেছে আস্তে আস্তে মুসলমান আবার রেস করতেছে, তারা আবার বাড়তেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে সারা পৃথিবীব্যাপী একটা খিলাফা গভর্নমেন্ট তৈরি হবে, যার সূচনা হয়েছে আফগান থেকে। এটা মনে রাখতে হবে। আফগানিস্তানে এই যুদ্ধে আমেরিকা হেরে যাওয়ার পরে এবং সেখানে মূল জায়গা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এগুলো বলে গিয়েছেন, যেগুলো আমি বলতেছি যে কবে হবে হ্যাঁ, রসুল জানতেন, আর রসুল আমাদেরকে জানিয়ে গিয়েছেন। এবং সাথে সাথে কিছু বুজুর্গ লোক যারা ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের মধ্যে গুনার মানে গুনাহ খুবই কম, তারা ওই পর্যায়ের লোক, সেই সমস্ত লোকও কিছু কিছু কথা বলে গিয়েছেন কবে কি হইতে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন একদিন পৃথিবীব্যাপী ইসলামের একটা গভর্নমেন্ট হবে, যেটা বর্তমানে আফগানিস্তান যা সূচনা হয়ে গিয়েছে, এখান থেকে শুরু হবে। আর রাসূলের হাদিসের মধ্যে আছে, এই যে ইয়ার ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ হচ্ছে, গাজার মধ্যে যে অ্যাটাক হচ্ছে, রাসূলের হাদিস রয়েছে যে এই খোরাসান থেকে, এই আফগানিস্তান থেকে একটা আর্মি উঠবে, তার লস্কর উঠবে, যারা এই ইলিয়ার মধ্যে, এই বাইতুল মাকদিসে ইসলামের ঝান্ডা আবার গেড়ে দেবে। এই রাস্তার মধ্যে পৃথিবীর কোনো আর্মির ক্ষমতা হবে না তাদের সামনাসামনি করা। তো সেই দিন আমাদের সামনে আসতে যাচ্ছে। মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন। মুসলমানরা কোরআনের সমস্ত বিধান তার জীবনে বাস্তবায়ন না করার জন্য তাদের উপরে বিভিন্ন সময় আযাব চলে আসে। কিন্তু যখন আযাব আসার পরে যখন মুসলমান বুঝতে পারে, যেমন এখন আমরা বর্তমানে বুঝতেছি সারা পৃথিবীতে মুসলমানরাই সবথেকে নির্যাতিত, নিষ্পেষিত জাতি হিসাবে মুসলমানরাই একমাত্র জাতি। সারা পৃথিবীর অত্যাচার এই মুসলমানদের উপরে চলতেছে। গত শতাব্দী থেকে যত অত্যাচার শুরু হয়েছে ব্রিটিশ থেকে নিয়ে সকল কিছু মুসলিম কেন্দ্রিক শুরু হয়েছে। বর্তমানে পৃথিবীর দিকে লক্ষ্য করেন, ফিলিস্তিনের মধ্যে মুসলমানদেরকে গণহত্যা করা হচ্ছে, জেনোসাইড করা হচ্ছে, কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তেমন এখনো কিছু দেখান নাই বর্তমানে। এবং বর্তমানে ইন্ডিয়ার মধ্যে দেখেন শুরু হয়ে গিয়েছে মুসলমানদের ঘর বাড়ি ভেঙে দেওয়া, মসজিদের মধ্যে নামাজ পড়তে না দেওয়া এবং মুসলমানদেরকে বিভিন্নভাবে কি করা, অত্যাচার করা। এবং বর্তমানে কাশ্মীরে যে অ্যাটাক হয়েছে এর ফলশ্রুতিতে বিভিন্ন মুসলমানদের উপরে বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন কলেজে তাদের উপরে অত্যাচার করা, স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা, এইগুলো বর্তমানে চলতেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এইভাবে আমি তোমাদেরকে কিছু পরীক্ষার মাধ্যম দিয়ে, এইভাবে আমি তোমাদের থেকে কিছু কুরবানির মাধ্যম দিয়ে, কিছু শাহাদাতের মাধ্যম দিয়ে আমি তোমাদেরকে আস্তে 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 আবার উপরের দিকে উঠাবো। কিন্তু এই যে কুরবানি দেওয়া, এই যে পরীক্ষার মধ্যে কষ্ট নির্যাতন, এটা আল্লাহর জন্য কি করতে হবে, সহ্য করতে হবে। এ তোমরা ধৈর্য ধারণ করতে পারো, এ তোমরা সহ্য করতে পারো, আল্লাহর বিধান অনুযায়ী জীবনকে চালাইতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই সিচুয়েশনের মধ্যে রাখবেন না।
এটাই আল্লাহ বলতেছেন। এখন যে তোমরা নির্যাতিত, এখন যে তোমরা নিষ্পেষিত, তোমাদেরকে আমেরিকা ইচ্ছা করলে ইরাকের মধ্যে অনেকগুলো মানুষ মেরেছে, লক্ষ লক্ষ মানুষ, সিরিয়ার মধ্যে লক্ষ লক্ষ মানুষ মেরেছে, এখন বর্তমানে ফিলিস্তিনের মধ্যে ইসরায়েল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতেছে, শিশুদেরকে হত্যা করতেছে। আল্লাহ বলেন যে মা কানাল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাই, আল্লাহ রাব্বুল আলামিন এমন নন যে মুমিনদেরকে ছেড়ে দেবেন, মানে মুমিনরা মরতেছে মরুক, আল্লাহ রাব্বুল আলামিন দেখো দেখবেন না, এমন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে কুরবানিও নেবেন। বলতে পারেন যে ইসরায়েলের মধ্যে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, মানুষের উপরে বোম ফেলানো হচ্ছে, মানুষ ছিটকে চলে যাচ্ছে অনেক দূরে, এরপরেও কি আল্লাহ রাব্বুল আলামিন এগুলো চোখে দেখতেছেন না? আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেই তো ইসরায়েলকে শেষ করে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলবেন এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন এমন নয় যে মুমিনরা যে অবস্থানে আছে সেই অবস্থানে রাখবে, এই অবস্থার পরিবর্তন ঘটাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন নন। হাত্তা ইয়ামিসাল খাবিসা মিনাত তাইয়িব। কিন্তু হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাত কি? আল্লাহ রাব্বুল আলামিন ভালো মুসলমানের থেকে, ন্যায়পরায়ণ মুসলমানের থেকে, খাঁটি মুসলমান থেকে, যারা মুনাফিক জাতীয় মুসলমান, যারা আমরা রয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছা হলে পড়ি নাই পড়ি না, যাকাত আমরা দেই না, আমাদের সম্পত্তি থাকলেও আমরা যাকাত যে একটা আমাদের উপরে ফরজ ইবাদত, এটা আমরা ইবাদতই মনে করি না। আমার কাছে অনেক অর্থ থাকলেও হজ করা যে আমার উপরে ফরজ, এটা আমাদের কাছে মনেই হয় না। আমরা শুধুমাত্র শুক্রবারের মুসল্লি, শুক্রবারের দিন নামাজ পড়তে আসি, অথবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও আরো যে ইবাদতগুলো আছে সেগুলো আমরা ঠিক মতো করি না। আবার ইবাদত করলেও আমরা বিভিন্ন সময় সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত। মুসলমান নামাজ পড়তেছি অথবা নামাজও অনেকে পড়ি না, যারা আমরা নামাজ পড়তেছি তারা আবার বিভিন্ন সময় যাকাত দেই না অথবা হজ করি না ফরজ হওয়ার পরেও। আবার আমরা যারা নামাজ পড়তেছি সামনের কাতারে, তারা আবার সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, কোটি কোটি টাকা লোনের সাথে জড়িত। এ হলো আমাদের বর্তমান অবস্থা। তো আল্লাহ বলতে চাচ্ছেন, আমি মুসলমানদেরকে, মুমিনদেরকে একই অবস্থায় নির্যাতিত অবস্থায় রাখবো না। কোন সময় পর্যন্ত রাখবো? ততক্ষণ না পর্যন্ত আমি উত্তম খাঁটি মুসলমান থেকে এরকম ফাসিক মুসলমানকে পৃথক না করে দেব।
আপনারা ভালোভাবে বুঝে থাকবেন, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ফসলের মধ্যে হোক, বিভিন্ন ফলের মধ্যে হোক, বিভিন্ন মাছের মধ্যে হোক, অনেক সময় বাছাই করে না মানুষ, ভালো মাছগুলো এক জায়গায় করে, আর যেগুলো অন্য অন্য কুমা মাছ সেগুলোকে অন্য জায়গায় করে। কারণ কি তার চিন্তা থাকে কি যে যেগুলো কমা এগুলো আমি যে কোনো ধরনের দামে বিক্রি করে দেব, কিন্তু যেগুলো আমার মাছ আসল মাছ সেগুলোকে আমি একটা উত্তম দামে বিক্রি করার চেষ্টা করি। সেগুলোকে যদি ফল হয়, ফলের ব্যবসায়িকরাও এটা করে, যে কোনো জায়গায় যে কোনো ব্যবসার মধ্যে এ ধরনের বাছাই করে তারা একই দামে কিনে নিয়ে আসলেও দুইটা ক্যাটাগরি তারা করে ফেলে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমিও মুসলমানদেরকে এরকম দুই ক্যাটাগরি করে এক ক্যাটাগরিকে আমি বাদ দিয়ে দেব। হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব, যখন না পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন উত্তম মুসলমানদেরকে একদম নিকৃষ্ট মুসলমান, তারা মুনাফিক জাতীয় মুসলমান, আল্লাহর কিছু বিধান মানে কিছু বিধান মানে না, সেগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথক করা পর্যন্ত তারা কিসের মধ্যে থাকবে? এই আযাবের মধ্যেই তারা থাকবে। এবং ওমা কানাল্লাহু লিয়ুতলিয়াকুম আলাল গায়বি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন নয় যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে গায়েব জানাইয়ে দিবেন, গায়েবের ব্যাপারে কোনো খবর দিবেন, এমন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নয়। এটা আবার কেমন কথা? এখানে প্রথম বললো যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আযাবের মধ্যে রাখতে চান না যখন না পর্যন্ত খাঁটি মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য ফাসিক মুমিন থেকে পৃথক করে নেন। আচ্ছা, এখন ভালো কথা বুঝলাম, খাঁটি মুমিন আমরা পৃথক হইতে চাই না, দুনিয়ার লোভ আমাদের মধ্যে ভরপুর আকারে ভরা। আমি মৌলবী থেকে শুরু করে একদম প্রথম কাতার থেকে নিয়ে শেষ কাতার পর্যন্ত দুনিয়ার এক টাকা লাভ বা লস আমরা খুব ভালো বুঝি। স্বার্থ আমাদেরকে গেলে আমরা সবকিছু ছেড়ে দিয়ে স্বার্থ আমরা হাসিল করব, এই চিন্তায় আমরা সবসময় কি থাকি? পাগল আমরা থাকি। এজন্য আমাদের পরিবর্তনগুলো হচ্ছে না। তারপরেও আমাদের মধ্যে যে হয়তো বা দুই পার্সেন্ট হয়তো বা পাঁচ পার্সেন্ট লোক ভালো আছে, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একদম গুটি গুটি করে আমাদেরকে আবার পরিবর্তনের দিকে নিয়ে আসছেন। এই পরিবর্তন শুরু হয়েছে কোথা থেকে? এই পরিবর্তন রাষ্ট্রীয়ভাবে শুরু হয়েছে বর্তমান দুনিয়ায় আফগানিস্তান থেকে। সেখানে তারা তাদের পরিবারের লোকজনকে শাহাদাতের জন্য তারা রাজি হয়েছে, কুরবানি করতে রাজি হয়েছে আল্লাহর দ্বীনের জন্য, যেটা আসল দিন সেটার জন্য তারা তাদের শাহাদত, তাদের খানদানকে পরে খানদান তারা শাহাদত দিতে রাজি হয়েছে। বিশ বছর তারা স্ট্রাগল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে এখন ইসলামের যে রাষ্ট্র সেটা গঠন করার জন্য তাদেরকে তৌফিক দান করে। হয়তোবা আমাদের এখানেও হবে, কবে হবে? আল্লাহ বলছেন ওয়ালা মা কানাল্লাহু মা কানাল্লাহু লিয়ুতলিয়াকুম আলাল গায়বি, আল্লাহ রাব্বুল আলামিন এমনও নয় যে তোমাদেরকে গায়েবের ব্যাপারে খবর দিয়ে দেবে। মানে এই জিনিসগুলো হবে কবে, কয় বছর লাগবে আরো? আমাদের উপরে যে অত্যাচার চলছে আমেরিকার, এটা কত বছর পরে যায় ইসলাম প্রতিষ্ঠা হবে? আমাদের এই রিজনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই রিজনের মধ্যে ইসলামকে অনেক বড় ভাবে প্রতিষ্ঠা করবেন।
ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে যে শুরু হয়ে গিয়েছে, অনেক বড়ভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠা করবেন, এটা হাদিস ঘাটলে পাওয়া যায়। কিন্তু সেটা হবে কবে? এটা আল্লাহ বলেন না তোমাদেরকে গায়েবের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জানাবেন না। আমাদের হ্যাঁ, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলদের থেকে যাকে চান তাকে তিনি চয়ন করে নেন। মানে তোমাদের মধ্যে থেকে একজন রাসূলকে চয়ন করবেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু গায়েবের ব্যাপারে জানানোর দরকার ততটুকু জানাবেন। কথা কি আমার বোঝা যাচ্ছে? আমরা যে নিষ্পেষিত অবস্থায় আছি, আমাদের মধ্যে অত্যাচার হচ্ছে, ইকোনমিক্যাল অত্যাচার, মিলিটারি অত্যাচার, সকল কিছু হচ্ছে। আল্লাহ বলছেন আমি এইভাবে রাখবো না, কিন্তু এইভাবে যে রাখবেন না আল্লাহ, এটা জানবো কিভাবে? কতদিন কতদিনের মধ্যে আমরা এর থেকে পরিত্রাণ পাবো? আল্লাহ বলছেন যে এমনও নয় যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে গায়েব জানাই দেবে যে কয় বছর পর তোমরা এটার পরিত্রাণ পাবা। তোমাদের কুরবানি দিতে থাকতে হবে, কারণ প্রত্যেকটা জিনিসের তো একটা নির্দিষ্ট সময় আছে। সেই সময়টা আমি তো সবাইকে জানাবো না, কিন্তু হ্যাঁ তোমাদের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তিনি রসুল হিসাবে তাকে কি করেন? চয়ন করেন। রসুলকে চয়ন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে কিছু জিনিস জানিয়ে দেন। রসুল কিছু জিনিস ভবিষ্যতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইভাবেই সাহাবা আজমাইনদেরকে সাথে নিয়ে সেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যেগুলোতে যেগুলোকে পরবর্তীতে কিতাব আকারে লিপিবদ্ধ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ঘটনা, তাবুক যুদ্ধের মধ্যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসছিলেন, তখন তাবুকের থেকে মদিনায় ফিরে আসতে এমন একটি রাস্তা ছিল, এমন সরু রাস্তা যেখানে শুধুমাত্র একসাথে একটা উটই পার হতে পারে, মানে ওই রাস্তার মধ্য দিয়ে, যেখানে দুইটা উট বা দল ধরে দেওয়া সম্ভব না, একটা রাস্তার মধ্যে এমন জায়গা চলে আসছে। ঠিক সেই জায়গায় মদিনা থেকে মুনাফিকরা মুখোশ পরা অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাটাক করার জন্য তারা ওখানে উপস্থিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উটের যে রশি, সেটা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে রেখেছিলেন। ধরে রাখার পর যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট সেই রাস্তা দিয়ে যেতে লাগলো, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আরো যে সাহাবা থাকে তারা ছিল না, শুধুমাত্র রাসূলের যে উটের রশি ধরে আছে সেই সাহাবে আর শুধুমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই রাস্তাকে অতিক্রম করতে লাগলেন, তখন ওই মুনাফিকগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাটাক করার জন্য চলে আসলেন। তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার হাতে যে লাঠি ছিল সেইগুলো দিয়েই সেই মুনাফিকগুলোকে তিনি পরাস্ত করে ফেলেন। তো পরাস্ত করার পর যখন তারা চলে যায়, মুখোশ পরা অবস্থায় চলে যায়, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুযাইফা, আমি তোমাকে আজকে কিছু গোপন বিষয় বলে যাই, যেটা তুমি কিন্তু কাউকে বলতে পারবে না। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল সাহিবু সিররুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা রসুল ছিল কি, সে রাসূলের হলো ভেদ জাননেওয়ালা। কিছু কিছু ভেদ তিনি জানতেন। তিনি জানতেন যে সাহাবাদের মধ্যে মুনাফিককে। এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে বারবার জিজ্ঞেস করতেন, হুযাইফা, তোমার কাছে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাম তো বলে নাই যে ওই ওমরও আমাদের মুনাফিকের কাতারে পড়বে, এই ধরনের কথা তো বলে নাই কখনো। ইভেন যখন তিনি মারা যান, তার ছেলেকে ওসিয়ত করে যান, তুমি দেখবা যদি হুযাইফা আমার জানাজার মধ্যে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে মারা যান তার কবর সেখানে হয়, তার পাশে হয় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, তার পাশে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়গা রেখে দেন তার নিজের জন্য, সেখানে তিনি কবরস্থ হবেন এই জন্য। কিন্তু আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হওয়া অবস্থায় তার কাছে দরখাস্ত করেন যে এখানে আবু বকরের পাশে পাশে আমি দাফন হইতে চাই, তো তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঠিক আছে, আমি তো আমার জন্য রেখেছিলাম, যেহেতু আমিরুল মুমিনিন বলতেছেন তাহলে আমি আমার জায়গা ছেড়ে দিলাম। তো ছেড়ে দেওয়া দেয়, কিন্তু তখন তার ছেলেকে ওসিয়ত করে, যদি হুযাইফা যদি আমার জানাজায় শরীক হয় তাহলে আমাকে এই জায়গায় দাফন করো, অন্যথায় রাসূলের পাশে থাকার মতো আমার কোনো পজিশন নেই। মানে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলার স্ট্যাটাস, গোপন বিষয়গুলো তিনি এইভাবে জানতেন, মুনাফিক কারা কারা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে যান, যেই লোকগুলো এখানে অ্যাটাক করতে আসছে না, প্রত্যেকটা লোকের নাম আমি জানি, এবং প্রত্যেকটা লোকের নাম বলে দেয় অমুক অমুক লোক আমাকে অ্যাটাক করতে আসছিল। এবং এটা বলে, হুযাইফা, এটা হলো তোমার কাছে আমার গোপন, মানে আমার গোপন তথ্য, তুমি কাউকে কি করবা না, ফাঁস। এখানে আমার বলার উদ্দেশ্য কি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে কত কবে ভালো কিছু রেখেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কি করবেন না, জানাবেন। শুধুমাত্র রসুলের মতো লোককে জানাবেন, তাও আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু জানানোর দরকার ততটুকু জানাবেন, সম্পূর্ণ কিন্তু জানাবেন না। সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতটুকু জানানো হয়েছে সেটার থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীর সমস্ত জমিন আমাকে দেখানো হয়েছে। সমস্ত জমিন কি করা হয়েছে আমাকে? যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো রাসূল, সারা পৃথিবীর রাসূল, সমস্ত জমিন দেখানো হয়েছে। এবং তিনি বলেছেন, একদিন এই পৃথিবীর মধ্যে লা ইয়াবকা আলাল আরদি বাইতুন মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলামা বিযিল্লি যালিলিন আও বিইজ্জি আজিজিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীর উপরে এমন কাঁচা পাক ওই ঘরের মধ্যে ইসলামকে প্রবেশ করাই দেবে। তারই ধারাবাহিকতা এখন বর্তমানে যুদ্ধগুলো আসতেছে। বর্তমান পৃথিবী মুসলমানরা আমরা পৃষ্ঠিত হলেও যারা মূল, যারা মাথা, মূল যারা সায়েন্টিস্ট, যারা এক্সপার্টিস, তারা বুঝতেছে আস্তে আস্তে মুসলমান আবার রেস করতেছে, তারা আবার বাড়তেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে সারা পৃথিবীব্যাপী একটা খিলাফা গভর্নমেন্ট তৈরি হবে, যার সূচনা হয়েছে আফগান থেকে। এটা মনে রাখতে হবে। আফগানিস্তানে এই যুদ্ধে আমেরিকা হেরে যাওয়ার পরে এবং সেখানে মূল জায়গা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এগুলো বলে গিয়েছেন, যেগুলো আমি বলতেছি যে কবে হবে রাসূল জানতেন, আর রাসূল আমাদেরকে জানিয়ে গিয়েছেন। এবং সাথে সাথে কিছু বুজুর্গ লোক যারা ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের মধ্যে গুনার মানে গুনাহ খুবই কম, তারা ওই পর্যায়ের লোক, সেই সমস্ত লোকও কিছু কিছু কথা বলে গিয়েছেন কবে কি হইতে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন একদিন সারা পৃথিবীব্যাপী ইসলামের একটা গভর্নমেন্ট হবে। এটা বর্তমানে আফগানিস্তান যার সূচনা হয়ে গিয়েছে, এখান থেকে শুরু হবে। আর রাসূলের হাদিসের মধ্যে আছে, এই যে ইয়ার ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ হচ্ছে, গাজার মধ্যে যে অ্যাটাক হচ্ছে, রাসূলের হাদিস রয়েছে যে এই খোরাসান থেকে, এই আফগানিস্তান থেকে একটা আর্মি উঠবে, তার লস্কর উঠবে, যারা এই এরিয়ার মধ্যে এই বাইতুল মাকদিসে ইসলামের ঝান্ডা আবার গেড়ে দেবে। এই রাস্তার মধ্যে পৃথিবীর কোন আর্মির ক্ষমতা হবে না তাদের সামনাসামনি করা। তো সেই দিন আমাদের সামনে আসতে যাচ্ছে। বহুত আগে আমি বলতাম ইসরায়েলের যে যুদ্ধ, ইসরায়েল এই যুদ্ধ কখনোই সাকসেস হইতে পারবে না যখন না পর্যন্ত এই পাকিস্তানকে তারা ঠেকাতে না পারে। সারা পৃথিবীর মধ্যে মিলিটারি শক্তির মধ্যে পাকিস্তান হলো নাম্বার ওয়ান। অন্য অন্য অনেক দুর্বলতা তাদের থাকতে পারে, ইকোনমিক্যাল দুর্বলতা থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মনে করেন আপনি একটা সময় নাই আমাদের, মনে করেন যে আপনি আপনার একটা ছেলেকে ডাক্তার বানাবেন, তার পড়াশোনা এক ধরনের হবে না। এক ছেলেকে আপনি মনে করেন যে তাকে ফাইটার বানাবেন, অবশ্যই তার পড়াশোনা এক ধরনের হবে, তার চলাফেরা এক ধরনের হবে, তার খাবার এক ধরনের হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পৃথিবীর মধ্যে ইসলামী শক্তির মধ্যে এই পাকিস্তানকে গ্রেজন হিসেবে বানিয়েছেন। অস্ত্রের ভান্ডার, এখানকার মিলিটারি সবচেয়ে বেশি বড় যোদ্ধা, আর এখানকার অস্ত্রের এবং এখানকার টেকনোলজি সব থেকে বেশি হাই লেভেলের টেকনোলজি, যেখানে আমেরিকাকেও কিছু কিছু ব্যাপারে মিসাইল টেকনোলজি কিছু কিছু ব্যাপারে পাকিস্তান উপরে চলে গিয়েছে। যার কারণে আপনারা অনেকদিন ধরে দেখছেন ইন্ডিয়া পাকিস্তানের উপরে হামলা করবে করবে বলে চেঁচাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত সাহস কিন্তু হয় না। পাকিস্তান মাত্র এতটুকু, আর ইন্ডিয়া তার তুলনায় অনেক বড় কান্ট্রি, কিন্তু তাদের সবকিছু অনেক বেশি, তারপর তারা সাহস করতে পারছে না। কারণ কি, এই ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দান করে গিয়েছে।
আর সামনে আমাদের ইসলামের ভালো দিন আসতেছে, কিন্তু ভালো দিন আসার আগে আমাদেরকে কিন্তু রাত যত গভীর হবে, সকাল তার কাছে থাকে, কিন্তু রাত গভীর হলেও অত্যাচারটাও কিন্তু সেভাবে বাড়তে থাকে। এর মধ্যেও আমরাও পড়বো। এটা এখানে যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানিয়ে দেন, কিন্তু তোমাদের কাজ কি? ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের উপর কি করতে হবে? বিশ্বাস করতে হবে। ওয়াইন তুমিনু ওয়া তাত্তাকু, হ্যাঁ যদি তোমরা মুমিন হও, ঈমান আনয়ন করো এবং আল্লাহকে ভয় করো এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো, যাকাত দাও, হজ করো, হালাল রুজি খাও, হারাম থেকে সুদ থেকে বেঁচে থাকো, তাহলে তোমাদের জন্য রয়েছে ফালাকুম আজরুন আযীম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অনেক বড় প্রতিদান দান করবে। আর যদি তোমরা এগুলো না করো, সুদের মধ্যে থাকো, ঘুষের মধ্যে থাকো, নামাজের কোনো তোয়াক্কা নাই, ইসলামী রাষ্ট্র গঠন করতে হবে সেজন্য আমার কি কি করণীয় সেগুলোর কোনো তোয়াক্কা নাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের অবস্থা হবে এরকম, তোমাদের উপরে খালি শাস্তি আর শাস্তি আসতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মালদারদেরকে আরো একটা কথা বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখুলুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, যে সমস্ত লোককে আল্লাহ রাব্বুল আলামিন ধন দিয়েছেন, মাল দিয়েছেন তার অনুগ্রহ থেকে, তারা যারা বখলি করে, তারা কৃপণতা করে, তারা যেন চিন্তা না করে হুয়া খায়রুল লাহুম, এটা তাদের জন্য উত্তম হবে। আল্লাহ বলছেন বাল হুয়া শাররুল লাহুম, বরং যদি সে তার উপরে যাকাত ফরজ, যাকাত যদি না দেয়, হজ ফরজ, হজ যদি না করে, সামনে কুরবানি আসছে, কুরবানি যদি না করে, আল্লাহ বলতেছেন এটা তাদের জন্য হবে অকল্যাণকর, তাদের জন্য হবে মন্দর কাজ। সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, অচিরেই তারা কিয়ামতের দিন যেই ব্যাপারে, যে ধনের ব্যাপারে, যেই মালের ব্যাপারে কৃপণতা করেছিল সেগুলো স্বাদ তারা চাখবে সে কিয়ামতের ময়দানে। হাদিসের মধ্যে আছে সেই মালগুলো তাকে সাপের আকৃতি হবে এবং সেই সাপ তাকে তার কপালে, তার মুখে তার দংশন করতে থাকবে। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আর আসমান এবং জমিনের মিরাস সকল কিছু কার? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এর আগে আপনার বাবা মালিক ছিল, তার আগে আপনার দাদা মালিক ছিল, এখন আপনি মালিক, কদিন পর আপনার ছেলে মালিক হবে। এগুলো কিন্তু এইভাবে চলতে থাকবে। কিন্তু আল্লাহ আপনাকে যতটুকু দিয়েছেন তার মধ্য থেকে যে ফরজ ইবাদতগুলো, যে মালি ইবাদতগুলো আপনার উপর ফরজ, সেগুলো আপনাকে করতেই হবে। আর মালি ইবাদতের মধ্যে ফরজ হলো যাকাত, এটা মনে রাখতে হবে। আর হজ, এটা হলো ফরজ ইবাদত। আর এই দুইটা করতে আমরা কি করি? অলসতা দেখাই। আল্লাহু বিমা তা'মালুনা খবীর, আর আল্লাহ রাব্বুল আলামিন খবর রাখেন যা তোমরা করো। তোমাদের সিন্ধুকে কার কাছে কত টাকা আছে, কার খবর আছে কার কাছে? কোন ব্যাংকে কোন ডিবি আছে কয় টাকা রাখছে খবর আছে কার কাছে? কার উপরে যাকাত ফরজ জানেন কে?
আর আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবেই কিন্তু তোমার সাথে মুআমালা করবে। সময় অনেক বেশি হয়ে যাচ্ছে, আর বেশি আগাবো না। এখন বর্তমানে আমাদেরকে আমাদের সমস্ত কিছু দিয়ে প্রথমে জান এবং মাল, এই মাল খরচ করার চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে। যেই মালটা আমার কাছে আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেখানে আমাদেরকে খরচ করতে বলেছে আমরা সবাই সেখানে সেখানে খরচ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুক। আর পরে আসছেন সুন্নাত পড়ে নেন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।